আসসালামু আলাইকুম। যে কোনো জবে অ্যাপ্লাইয়ের ক্ষেত্রে অথবা যে কোনো জব পাওয়ার ক্ষেত্রে সবারই একটি আপডেটেড সিভি অথবা রিজিউমি থাকতে হয়। এখন খুব দ্রুততম সময়ে আপনি রিজিউমি বা সিভি কিভাবে বানাবেন, আজকে আমি শর্টকাট একটি প্রসেস দেখাবো। চলুন দেখা যাক।
সরাসরি গুগল ক্রোমে গিয়ে রিজিউমি গ্রাউন্ড লিখে সার্চ দিবেন। প্রথম যে অপশনটা আসবে ওইটার উপরে ক্লিক করবেন। দেন এখানে ক্রিয়েট নাও নামক একটা অপশন আছে, ওইটার উপরে ক্লিক করবেন। এরপর যে অপশন আসবে সেখানে লেখা থাকবে এন্টার your details, এখানে আপনার সব ডিটেলস বসাবেন। প্রথমে আমি হেডিং অপশনে রিজিউমি সিলেক্ট করলাম, কারণ আমি আজকে রিজিউমি ক্রিয়েট করা দেখাবো। এর পরের অপশন হচ্ছে what is your profile. দেখেন এখানে লেখা আছে ওয়েব ডিজাইনার বা কম্পিউটার অপারেটর, অর্থাৎ আপনি যেই ডিপার্টমেন্টে জব করতে চান অথবা যেই ডিপার্টমেন্টে আপনি জব করেন সেই অপশনটা লিখবেন। যেমন আমি এখানে লিখলাম সেলস অ্যান্ড মার্কেটিং, অর্থাৎ আমি সেলস অ্যান্ড মার্কেটিংয়ে জব করতে চাই। এরপর ফাদার্স নেম বসালাম এবং এন্টার your নেমে নিজের নেম বসালাম। এরপরে আপনার একাডেমিক কোয়ালিফিকেশন, অর্থাৎ আপনার পড়ালেখা বসাবেন। যেমন আপনি যদি বিবিএ বা ডিগ্রি অথবা মাস্টার্স কমপ্লিট করে থাকেন সেটা বসাবেন। যেমন আমি বসাবো BBA in marketing from City College, যেটা আমি করেছি 2023 সালে। এরপরে আরও পড়ালেখার স্ট্যাটাস অ্যাড করার জন্য অ্যাড রোতে ক্লিক করে এখানে আমি এইচএসসি করেছি কোন বোর্ড থেকে কত সালে সেইটা বসালাম। দেন আবার আমি অ্যাড রোতে ক্লিক করে এসএসসি করেছি কোন বোর্ড থেকে সেটা বসালাম এবং কত সালে করেছি, অর্থাৎ সবগুলো পড়ালেখার ক্ষেত্রে সাল মেনশন করতে হবে। এরপরে ইমেল আইডি অপশনে আপনার ইমেল আইডি দিবেন এবং ডেট অফ বার্থ অপশনে আপনার ডেট অফ বার্থটি দিবেন। এরপর অ্যাড্রেস অপশনে আপনার সকল ডিটেলস বসাবেন। এরপর আপনার যদি আদার কোয়ালিফিকেশন থাকে, যেমন আপনার যদি বেসিক কম্পিউটার নলেজ থাকে, আপনি প্রথমে সেইটা বসাবেন। দেন অ্যাড রো দিয়ে আপনি যদি মাইক্রোসফট এক্সেলের কোর্স করা থাকে বা আপনি জানেন সেই মাইক্রোসফট অফিসের ডিটেলস বসাবেন, ইমেল অ্যান্ড ইন্টারনেট বসাবেন। দেন আপনি ল্যাঙ্গুয়েজ কি কি জানেন, বাংলা, ইংলিশ, হিন্দি বসাবেন। আপনার ন্যাশনালিটি বাংলাদেশ সেটা বসাবেন। আপনার ম্যারিটাল স্ট্যাটাস বসাবেন। এরপরে হচ্ছে ওয়ার্ক এক্সপিরিয়েন্স। আপনার যদি এক্সপিরিয়েন্স থাকে সেই ক্ষেত্রে আপনি কোন কোম্পানিতে কত বছর জব করেছেন, কত সালে সেইটা বসাবেন। আপনার যদি একাধিক এক্সপিরিয়েন্স থাকে সেক্ষেত্রে আপনি অ্যাড রো এর মাধ্যমে ওই একাধিক এক্সপিরিয়েন্স বসাবেন। আবার আপনি যদি ফ্রেশ হন সেই ক্ষেত্রে আপনি লিখবেন ফ্রেশার। এরপরে আপনার মোবাইল নাম্বার দিবেন, দেন আপনার জেন্ডার মেল না ফিমেল সেটা দিবেন। তারপরে আপনি এই ক্রিয়েট রিজিউমি এই অপশনে ক্লিক করবেন। সাথে সাথে দেখবেন এই রিজিউমিটা ক্রিয়েট হয়ে যাবে এবং এখানে ডাউনলোড রিজিউমি নামক একটা অপশন থাকবে, ওইটাতে ক্লিক করবেন। সেক্ষেত্রে আপনার রিজিউমিটা পুরোপুরি ডাউনলোড হয়ে যাবে, যেখানে আপনার নাম থাকবে এবং আপনি সেলস অ্যান্ড মার্কেটিং সিলেক্ট করেছেন সেটা থাকবে, অ্যাড্রেস চলে আসবে, আপনার ফোন নাম্বার, ইমেল অ্যাড্রেস। এবং এই সফটওয়্যারটা খুব সুন্দর একটা ক্যারিয়ার অবজেক্টিভ আপনাকে অটোমেটিক তৈরি করে দিবে। আপনার এডুকেশনাল কোয়ালিফিকেশন থাকবে, আদার কোয়ালিফিকেশন, আপনার ওয়ার্ক এক্সপিরিয়েন্স থাকবে, দেন আপনার পার্সোনাল ইনফরমেশন থাকবে, ডিক্লারেশন ডেট এবং আপনার সিগনেচারের অপশন। অর্থাৎ খুব সহজেই আপনি একটা রিজিউমি তৈরি করে ফেলতে পারলেন। এবার এই রিজিউমিটাকে আপনার ল্যাপটপ বা কম্পিউটারে আপনি যে কোনো ফোল্ডারে সেভ করে নেবেন।
অবশ্যই Knowledge World চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার চ্যানেলে আরও অনেকগুলো টিউটোরিয়াল আপলোড করে দেওয়া আছে, সেগুলো দেখবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।